বাস করি দুনিযা সবো কথা ভাইদের শাদে

কে হবে না কিললে হবে না আমরা হলো তোরা কয় ভাই তো বলল আমরা 12 ভাই তোমাদের আরাক ভাই কোথায় তো তোমাদের ভাইসাব কোথায় তো বলল আমাদের এক ভাই ভাগেতে খেয়ে নিয়েছে আর একটা বনি আমি আব্বার কাছে রেখে এসেছে আমরা নয় ভাই এসেছি ও ঠিক আছে আজকে মাল দিলাম পরের দিন যদি ওই ভাইটাকে না নিয়ে আসো এই চাল তো আর দেওয়া হবে না বাবা এখন যদি আধার কার্ড লাল হয়ে যায় কি বন্ধ চাল লাল হয়ে গেলে কার চাল দেবে না নবী উৎসব বললেন শোনো ওই বনিয়ামিনকে নিয়ে আসলে না নিয়ে চাল চাল আর হবে না নবী ইউসু আলাইকি সালাম ভাইরা চলে আসছে এসে বলেন আপ্পা বনিয়ামিনকে না নিয়ে গেলে আর তো চাল দেবে না খাদ্য তো আর বান্ধব নবী ইয়াত ওয়ালাইকে সালাহ সন্তানের জন্য খেতে খেতে চোখ দুটো অন্ত হয়ে গেছে আল্লাহ এরা আমার উৎসবকে মেরে দিয়েছে নবী আকুব আলাইহিস সালাম বললেন বাবা আমার বনিয়ামিনকে আমার কাছ থেকে নিয়ে যেও না আমি পাগল হয়ে যাব তোমরা আমার ইউসুফকে মেরে দিয়েছো আমার বনিয়ামিন করে কে আসবে নবী ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিয়ে আল্লাহ পার করে নিয়েছে তা বনিয়ামিনকে নিয়ে রাজ দরবারে চলে গেছে আল্লাহ